আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দর্শক শ্রোতা, আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি হাদিসে মুবারক আমরা শ্রবণ করি। প্রিয় নবী রসুল আরবি হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ আমার উপর দরুদ শরীফ পাঠ করে তোমরা তোমাদের মজলিস সমূহকে সজ্জিত করো, কেননা তোমাদের দরুদ শরীফ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আসুন আমাদের পরকাল এবং কিয়ামতের ময়দানে যেন আমাদের ওই মুসিবতের সময় যেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত, নৈকট্য এবং এই দরুদ শরীফের নূর যেন আমরা পেয়ে যাই, ওটার জন্য আমরা মুহাব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করিনি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আমরা গত অনুষ্ঠানে ইলমে দ্বীনের শান এবং যারা ইলমে দ্বীন শিক্ষা অর্জন করে এই সম্পর্কে আমরা আলোচনা শ্রবণ করেছি। যারা ইলমে দ্বীন অর্জন করে একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, যারা শরীয়তের জ্ঞান অর্জন করে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এবং আমাদেরকে শরীয়তের পথে এবং সঠিক পথে পরিচালিত করার জন্য, সত্য পথ আমাদেরকে দেখানোর জন্য যারা ইলমে দ্বীন অর্জন করার মাধ্যমে সেই কাজ করে যাচ্ছে, আর তাদেরকে বলা হয় আলিমে দ্বীন। দর্শক শ্রোতা, আজকে আমরা আমাদের আলোচ্য বিষয়ের মধ্যে যে আলিমে দ্বীনের সম্মান কতটুকু, মর্যাদা কতটুকু, তা আমরা জানবো ইনশাআল্লাহ। আমার প্রিয় আল্লাহ তাআলা আলিমে দ্বীনের মর্যাদা ক্ষেত্রে কি বলেছেন প্রথম আমরা তা শ্রবণ করি। এরপর ইনশাআল্লাহ আযজা ওয়াজাল আমার রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে কি বলেছেন তা আমরা শুনবো ইনশাআল্লাহ। আমার আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
কানজুল ঈমান থেকে অনুবাদ। আল্লাহকে তার বান্দাদের মধ্যে তারাই ভয় করে যারা জ্ঞান সম্পন্ন। দর্শক শ্রোতা, এই যে আল্লাহ তাআলাকে ভয় করার মতো যে নিয়ামত আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে মুবারকার মধ্যেই নিজে ইরশাদ করেছেন, ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে ভয় করা ভয় করার মতো। আল্লাহ তাআলা নিজেই বলেছেন আল্লাহ তাআলাকে ভয় করার জন্য। আর এই আয়াতে মুবারকার মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে থেকে তারাই বেশি ভয় করে যারা জ্ঞান সম্পন্ন, অর্থাৎ যারা ইলমে দ্বীন যাদের অন্তরের মধ্যে রয়েছে। যে প্রকৃতপক্ষে আমরা এই আয়াতে মুবারকার মাধ্যমে জানতে পারলাম যারা আলেমে দ্বীন রয়েছে তারাই কিন্তু আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। তাফসিরে সিরাতুল জিনানের মধ্যে এর সারাংশটা কিছুটুকু এরূপ করেছেন, আল্লাহ পাককে তার বান্দাদের মধ্যে জ্ঞানীরাই ভয় করে, কেননা তারা তার গুণাবলী সম্পর্কে জানে। জি হ্যাঁ, আলেমে দ্বীনরা কুরআন হাদিস স্টাডি করার মাধ্যমে, কুরআন হাদিস পড়ার মাধ্যমে আল্লাহ তাআলার গুণাবলী সম্পর্কে, আল্লাহ তাআলার শান সম্পর্কে এবং তার মহত্বকে অনুধাবন করতে পারে। আর যে ব্যক্তি যত বেশি আল্লাহ পাকের সত্তা ও গুণাবলীর জ্ঞান রাখবে, সে তত বেশি আল্লাহ পাককে ভয় করবে। আল্লাহ তাআলার গুণাবলী সম্পর্কে যে যত বেশি জানবে, সে তত বেশি আল্লাহ তাআলাকে ভয় করবে। এবং যার জ্ঞান কম হবে তার আপন প্রতিপালকের ভয়ও কম হবে। আল্লাহ পাক আখিরাতে অর্থাৎ পরকালে ওলামায়ে কিরামদেরকে মানুষদের শাফাআতকারী অর্থাৎ সুপারিশকারী বানাবেন। সুবহানাল্লাহ। এবং আদেশ দেওয়া হবে জান্নাতের দরজায় দাঁড়িয়ে যাও আর মানুষদের শাফাআত করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই ইলমের বরকতে এই দুনিয়াতেই ওই নিয়ামত দান করে যে বড় বড় দুনিয়াদাররাও সে মর্যাদা পায় না, যা ইলমের আশিকদের সহজে অর্জিত হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে আলেমী দ্বীনদেরকে যথাযথ সম্মান করার, রেসপেক্ট করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, আমিন। দর্শক শ্রোতা, আমরা যদি আমাদের সমাজের মধ্যে দেখি যারা শরীয়তের আলিম রয়েছেন, হক্কানি রব্বানি আলিম রয়েছেন, আশিক রসুল আলেমীদ্বীন রয়েছেন, আমার নবীর মোহাব্বত, আল্লাহ তাআলার নেক বান্দাদের মোহাব্বত আছে এমন আলেমীদ্বীন রয়েছেন, তাদেরকে আমরা যথাযথ সম্মান করি না। আমাদের সমাজের মধ্যে দেখা যায়, দেখুন দুশো গুণে মানুষ ভুল থাকতে পারে, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ রয়েছি আমাদের করণীয় হচ্ছে যে আলেমী দ্বীনকে সম্মান করা।
আশিক রসুল আলেমদিনকে কি করা? সম্মান করা, রেসপেক্ট করা, এটা হচ্ছে আমাদের করণীয়। কারণ আমার আল্লাহ তাআলা বলেছেন যারা জ্ঞানী তারাই কিন্তু আল্লাহ তাআলাকে প্রকৃতপক্ষে ভয় করে। হ্যাঁ, হয়তো অনেক সময় শয়তানের ধোঁকায় পড়ে যায়, কিন্তু এটা সত্য যে তার অন্তরের মধ্যে জ্ঞানের আলো আছে। আল্লাহ তাআলা চাহে তো ওই জ্ঞানের আলোর বদৌলতে হয়তো তাকে আবার সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসবে। সেই জন্য যে আল্লাহ তাআলা অপর এক আয়াত মুবারকার মধ্যে এভাবে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, কানজুল ঈমান থেকে অনুমান, আর তাদের মর্যাদা সমুন্নত করবেন যাদেরকে ইলম দেওয়া হয়েছে। হয়তো আজকে আমরা দুনিয়ার মানুষ, হয়তো আমরা আলেমী দ্বীনদেরকে সম্মান যথাযথভাবে করছি না, করলেও হয়তো বা ক্ষণিকের জন্য, এদিকে সম্মান করলে আবার পিছনে গিয়ে তাদের গীবত করি, তাদের পিছনে লেগে থাকি। কিন্তু অথচ আমার আল্লাহ তাআলা বলছেন মর্যাদা সমুন্নত করবেন যাদেরকে ইলমে দ্বীন দেওয়া হয়েছে, তাদের মর্যাদা, ওই আলেমী দ্বীনের মর্যাদা খোদ আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন। তো সেই জন্য যেখানে আমার আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা ওই আলেমী দ্বীনের মর্যাদাকে এত বৃদ্ধি করেছেন, তো আপনি আমি কেন করব না? আল্লাহ তাআলা আমাদেরকে আলেমী দ্বীনদেরকে যথাযথ মর্যাদা করার, সম্মান করার, রেসপেক্ট করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, আমিন। দর্শক শ্রোতা, একটি বর্ণনা এভাবে আসছে, হযরত সাইয়্যিদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ওলামায়ে কিরামগণ যারা আলেমী দ্বীন রয়েছেন সাধারণ মুমিন হতে সাতশত গুণ উচ্চ মর্যাদায় অবস্থান করেন। এরপর বলছেন প্রত্যেক দুটি মর্যাদার মধ্যখানে পাঁচশত বছরের ব্যবধান থাকবে। সুবহানাল্লাহ। অর্থাৎ একটি মর্যাদা থেকে আরেকটি মর্যাদার দূরত্বের কথা বলা হয়েছে, অর্থাৎ দুটি মর্যাদার মধ্যে দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের রাস্তা। আল্লাহু আকবার। আর ওই ধরনের সাতশত গুণ মর্যাদা বৃদ্ধি এবং উঁচু স্থানে রয়েছেন ওলামায়ে কিরামগণ যারা আলেমীদ্বীন রয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আলেমীদ্বীনকে সম্মান করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। তাফসীরে সিরাতুল জিনানের উল্লেখ রয়েছে, এই আয়াত দ্বারা জানা গেল উলামায়ে দ্বীন উচ্চ মর্যাদার অধিকারী। যারা আলেমী দ্বীন রয়েছেন এরা হচ্ছে উচ্চ মর্যাদার অধিকারী। দুনিয়া এবং আখিরাতে তাদের সম্মান রয়েছে। যখন আল্লাহ পাক তাদের মর্যাদা বৃদ্ধির ওয়াদা করেছেন, তাহলে তারা এই দয়া ও অনুগ্রহ দ্বারা দুনিয়া এবং আখিরাতে সম্মান লাভ করবে। অবশ্যই যেহেতু আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এই আয়াত মুবারাকা তিলাওয়াত করার পর বলেন, হে লোকেরা, এই আয়াতকে বুঝো এবং ইলমে দ্বীন অর্জন করার দিকে মনোযোগী হও, কেননা আল্লাহ পাক ইরশাদ করেছেন যে যে ওই মুমিন আলিমকে এই মুমিন গায়রে আলিম থেকে উচ্চ মর্যাদা দান করবে। সুবহানাল্লাহ। আরেকটি তিরমিজি শরীফের হাদিসে মুবারকা আমরা শ্রবণ করি আলেমে দ্বীনের মর্যাদা সম্পর্কে। বর্ণনা আসছে, আলিমের মর্যাদা ইবাদতকারীর উপর তেমন যেমন আমার মর্যাদা তোমাদের অল্প মর্যাদার উপর। অতঃপর ইরশাদ করেন, আল্লাহ পাক তার ফেরেশতারা আসমান এবং জমিনে বসবাসকারী, এমনকি গর্তের পিঁপড়া এবং মাছেরা পর্যন্ত মানুষদেরকে দ্বীনের অর্থাৎ ইলম শিক্ষা দানকারীর উপর দরুদ প্রেরণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ওই আলেমী দ্বীনদের মর্যাদা করার, সম্মান করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। অপর এক হাদিসে মুবারকার মধ্যে হযরত সাইয়্যিদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকিহু ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। অর্থাৎ একজন আলেমে দ্বীন শয়তানের কাছে হাজার আবিদ, যিনি ইবাদত গুজার বান্দা, এর চেয়ে বেশি শক্তিশালী। শয়তান ওই আলেমে দ্বীনকে ভয় করে। একজন ফাকিহ আলেমে দ্বীন, শয়তান তাদেরকে ধোঁকা দেয় যাদের কাছে ইলমে দ্বীন নাই। শয়তান তাদেরকে ধোঁকা দেয় যাদের কাছে কোরআন হাদিসের ইলমের জ্ঞান, যেটা শরীয়তের যেটা জ্ঞান, ওই জ্ঞান নাই। শয়তান তাদেরকে ধোঁকা দেয়। হ্যাঁ, এমন একটি ঘটনা আছে যে শয়তান একজন আবিদকে ঈমান ধ্বংস করে দিয়েছে, আর একজন আলেম দ্বীন তার আল্লাহ তাআলার দয়ায় ইলমে দ্বীন থাকার কারণে, আল্লাহ তাআলার শান সম্পর্কে, গুণাবলী সম্পর্কে জানা থাকার কারণে সেই শয়তানের ধোঁকা থেকে তার ঈমানকে হেফাজত করেছেন আল্লাহ তাআলার দয়ায়। এরকম একটা ঘটনা আছে দর্শক শ্রোতা। সেই জন্য আলেমী দ্বীনের মর্যাদা অনেক বেশি। হযরত সাইয়্যিদুনা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যদি আল্লাহ তাআলা কোনো বান্দার সাথে ভালো করার ইচ্ছা পোষণ করে, তখন আল্লাহ তাআলা তাকে দ্বীনের জ্ঞান দান করেন, বুঝ দান করেন। সুবহানাল্লাহ। এরপর আমার রাসূল বলছেন যে আল্লাহ তাআলা দাতা আর আমি হচ্ছে বন্টনকারী।
দর্শক শ্রোতা, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যেখানে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাআলা যে বান্দার সাথে ভালো ইচ্ছা করেন, অর্থাৎ যে বান্দাকে পছন্দ করেন, মোহাব্বত করেন, ওই বান্দাকে দ্বীনের জ্ঞান দান করেন। দর্শক শ্রোতা, তাহলে এখান থেকে আমরা মাদানী ফুল এটাই নিই, যারা আমরা আলেমী দ্বীনদেরকে সম্মান করি না, আপনি আমরা করলেই করি না করলে কি, যেখানে আমার আল্লাহ তাআলা যে ওই বান্দাকে মোহাব্বত করেন বিদায় তাকে আলেমী দ্বীন বানিয়েছেন, আল্লাহ তাআলা ওই বান্দাকে দেখতে পারেন বিদায় এবং ওই বান্দার সাথে ভালো করার ইচ্ছা পোষণ করেছেন বিদায় তো আল্লাহ তাআলা ওই বান্দাকে দ্বীনের জ্ঞান দান করেছেন, বুঝ দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং শয়তানের ধোঁকা থেকে নিজেদেরকে হেফাজত করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, আসুন আমরা আরেকটি বরকতময় হাদিসে মুবারকা শ্রবণ করি, যা ইবনে মাজাহ শরীফের মধ্যে নকল করা হয়েছে। এই হাদিসে মুবারকার মধ্যে কি বলছেন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হযরত সাইয়্যিদুনা কাসির বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দামেস্কের মসজিদে সাহাবী রাসূল হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এর সংস্পর্শের বরকতসমূহ অর্জন করছিলাম। এক ব্যক্তি তার খেদমতে উপস্থিত হয়ে আরজ করল, হে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, আমি প্রিয় নবীর শহর মদিনা শরীফ হতে সফর করে এখন আপনার খেদমতে একটি হাদিসে পাক শোনার জন্য উপস্থিত হয়েছি। দেখুন, আমাদের পূর্ববর্তী যারা বুজুর্গ ছিলেন, সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ ছিলেন, যে ইলমি দ্বীন শিখার ক্ষেত্রে তাদের আগ্রহ কেমন ছিল। তারা ইলমি দ্বীন শিখার জন্য এক দেশ থেকে অন্য দেশে সফর করতেন, এক গ্রাম থেকে অন্য গ্রামে সফর করতেন, এক স্থান থেকে অন্য স্থানে সফর করতেন, শুধুমাত্র ইলমি দ্বীন শিখার জন্য। আজকে তো আমরা হয়তো বা সফর করি দুনিয়া অর্জন করার জন্য। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা কয়েকটি এই বিষয় নিয়ে আসবো, কোন সম্পদ উত্তম এবং আমাদের পূর্ববর্তী বুজুর্গরা কিভাবে ইলমি দ্বীন শিখার জন্য সফর করেছেন, সেটা আলাদা একটা বিষয় নিয়ে আমরা আলোচনা শ্রবণ করব। কিন্তু আজকে দেখুন, এটাই আমাদের পূর্ববর্তী বুজুর্গদের আখলাক ছিল, ইচ্ছার মধ্যে ছিল, তারা সফর করতেন ইলমি দ্বীন শিখার জন্য। সুবহানাল্লাহ। তো আমি জানতে পেরেছি আপনি ওই হাদিসে পাক বয়ান করে থাকেন। কোন হাদিসে পাক? হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু ওই ব্যক্তির নিকট প্রশ্ন করল, হাদিসে পাক শোনা ব্যতীত মদিনে পাক হতে দামেস্কে আসার আসল উদ্দেশ্য ব্যবসা তো ছিল না, এটা প্রশ্ন করলেন। বলতে লাগলেন ওই ব্যক্তি, না। তিনি রাদিয়াল্লাহু আনহু অর্থাৎ আবু দারদা রাদিয়াল্লাহু আনহু পুনরায় জিজ্ঞাসা করলেন, তোমার এখানে আসার কারণ এটা ব্যতীত অন্য কিছু তো নেই?
তখন তিনি আরজ করলেন, জি না, শুধুমাত্র এই হাদিসে পাক শোনার জন্য এত দীর্ঘ সফর অবলম্বন করেছি। সুবহানাল্লাহ, কুরবান হয়ে যান আমাদের পূর্ববর্তী সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান, আমাদের পূর্ববর্তী বুজুর্গদের আখলাক। ইলমি দ্বীন শেখার জন্য অনেক দূরে, এখন তো আমরা সফর করি ব্যবসার জন্য, টাকা ইনকাম করার জন্য, মাল কামানোর জন্য। যখন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু কাছ থেকে এই ব্যক্তি হাদিস শোনার আগ্রহ এবং ইলমে দ্বীনের প্রতি প্রবল উদ্দীপনা অনুমান হয়ে গেল, তখন তিনি রাদিয়াল্লাহু আনহু ওই হাদিসে মুবারাকা শোনানো শুরু করলেন। হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, নিঃসন্দেহে আমি প্রিয় নবী রসুল আরবি হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছ থেকে ইরশাদ করতে শুনেছি, মান সালাকা তারিকান ইয়ালতাবিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। অর্থাৎ যে ব্যক্তি ইলমি দ্বীন অন্বেষণে তালাশ করার জন্য, শিক্ষা অর্জন করার জন্য কোনো রাস্তা অতিক্রম করে, আল্লাহু আকবার, আল্লাহ পাক তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। সুবহানাল্লাহ। এরপর বলছেন, আর ইলমে দ্বীন অন্বেষণকারীর সন্তুষ্টির জন্য ফেরেশতারা আপন ডানা বিছিয়ে দেন। যারা ইলমে দ্বীন তালাশ করে তাদের সন্তুষ্টির জন্য যে আল্লাহ তাআলার নুরানি ফেরেশতা আপন ডানা বিছিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর বলছেন, ওয়া ইন্না তালিবাল ইলমি ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাই ওয়াল আরদ হাত্তাল হিনা ফিল মা। আর ইলমে দ্বীন অন্বেষণকারীর জন্য আসমান এবং জমিনে বসবাসরত প্রত্যেক সৃষ্টি, এমনকি পানির নিচের বসবাসরত মাছেরাও ক্ষমা প্রার্থনার দোয়া করে থাকেন। সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর বলছেন, ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমারি আলা সাইরিল কাওয়াকিব। আর নিঃসন্দেহে আলিমি দ্বীনের মর্যাদা এমন যেমন পূর্ণিমার রাতের চাঁদের মর্যাদা অপরঅপর তারকাসমূহের উপর। সুবহানাল্লাহ। এরপর বলছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিঃসন্দেহে ওলামারা নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালামের উত্তরাধিকারী। এরপর হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নাল আম্বিয়া লাম ইউওয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান ইন্নামা ওয়াররাসুল ইলমা। আর নবীগণ কাউকে স্বর্ণরূপের অধিকারী করেন নাই, তারা শুধুমাত্র ইলমকেই উত্তরাধিকার হিসেবে রেখে গেছেন। সুতরাং যে ইলমে দ্বীন অর্জন করে নেই তার আম্বিয়াই কিরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এর উত্তরাধিকার থেকে অনেক বড় অংশ লাভ করে থাকে।
সুবহানাল্লাহ। দেখুন, যারা নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, যারা আম্বিয়াগণ আলাইহিমুস সালাতু ওয়াসসালাম দুনিয়া থেকে পর্দা করেছেন, চলে গিয়েছেন, তারা উত্তরাধিকার সূত্রে কোনো স্বর্ণরূপ দুনিয়ার কোনো সম্পদ রেখে যায় নাই, তারা লিখে গিয়েছেন ইলমে দ্বীন। হ্যাঁ, অনেক বড় একটি সম্পদ। আজকে তো আমরা দুনিয়ার সম্পদকে আমরা অনেক কিছু মনে করছি। আজকে দুনিয়ার সম্পদকে আমরা বিভিন্ন গুনাহের কাজে, দুনিয়াবি বিভিন্ন কাজে আমরা ব্যয় করছি, কিন্তু আমরা ইলমে দ্বীনের ক্ষেত্রে, ইলমে দ্বীনের কাজে আমরা আজকে আমাদের সম্পদকে ব্যবহার করছি না। দর্শক শ্রোতা, আজকে এই সংক্ষিপ্ত পরিসরে চেষ্টা করেছি আপনাদের সামনে যে আলেমী দ্বীনের মর্যাদা কেমন, সম্মান কেমন তুলে ধরার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে যে আলেমী দ্বীনদেরকে, বিশেষ করে আলেমী দ্বীন দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে আলেমী দ্বীনের অন্তরের মধ্যে আমার নবীর সাচ্চা মহাব্বত আছে, যে আলেমী দ্বীনের অন্তরের মধ্যে সমস্ত সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের সাচ্চা অন্তরে মহাব্বত আছে, এবং যে আলেমী দ্বীনের অন্তরের মধ্যে সমস্ত আওলাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাচ্চা অন্তরে মহাব্বত আছে, এবং যে আলেমী দ্বীনের অন্তরের মধ্যে সমস্ত আল্লাহর ওলিদের, নেক বান্দাদের সাচ্চা মহাব্বত তার অন্তরের মধ্যে আছে, সেই হচ্ছে আলেমী দ্বীন। আল্লাহ তাআলা আমাদেরকে যে হক্কানি রব্বানি আলেমী দ্বীনদেরকে যথাযথ সম্মান করার, আদব করার, রেসপেক্ট করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমিন। আজকের মতো এখানে শেষ করছি। আমিন বিজাহি নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।